একটি ছাগল থেকে সফল উদ্যোক্তা আনোয়ার হোসেনের খামার যাত্রা। চাঁদপুর জেলার কচুয়া উপজেলার এক নং সাচার ইউনিয়নের রাগদৈল গ্রামের বাসিন্দা ইসলামিক ফাউন্ডেশনের একজন শিক্ষক ও একটি মসজিদের ইমাম মোহাম্মদ আনোয়ার হোসেন আজ এলাকায় এক অনুকরণীয় উদ্যোক্তা হিসেবে পরিচিত। তিনি একসময় মাত্র একটি ছাগল দিয়ে তার খামার যাত্রা শুরু করেছিলেন। কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আজ তার খামারে বারোটি ছাগল রয়েছে, যার মধ্যে রয়েছে চারটি মা ছাগল। আনোয়ার হোসেন শুধু ছাগল পালনেই থেমে থাকেননি, একটি পুকুর দিয়ে তিনি শুরু করেছিলেন মাছ চাষ। বর্তমানে তার রয়েছে তিনটি পুকুর, যার মধ্যে একটি রেণু চাষের জন্য এবং বাকি দুটি পুকুরে বিভিন্ন জাতের মাছ চাষ হচ্ছে। পাশাপাশি তিনি ভুট্টা, ধান ও আলু চাষ সহ বিভিন্ন কৃষি পণ্যের উৎপাদনেও যুক্ত হয়েছে। নিজের পরিশ্রম ও অধ্যবসায়ের পাশাপাশি আনোয়ার হোসেন সরকারি ও বেসরকারি সংস্থার সহায়তা পেয়েছেন। বিশেষ করে ইসলামিক ফাউন্ডেশন তার খামার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চাঁদপুর জেলার ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক মোহাম্মদ সেলিম সরকার এবং কচুয়া উপজেলার ফিল্ড সুপারভাইজার মোহাম্মদ হাসান মজুমদারের পরামর্শ ও তত্ত্বাবধানে তিনি তার খামারকে আরো এগিয়ে নিতে সক্ষম হন। এ ব্যাপারে আনোয়ার হোসেন বলেন,
আমি খুব ছোটবেলা থেকেই প্রজেক্টের দিকে খেয়াল দেন আছে। তারপরে আমি দীর্ঘ সময় এই প্রজেক্ট নিয়ে চলাফেরা করি। প্রজেক্ট আমার একটা হচ্ছে রেণু চাষ করি, রেণু থেকে আরেকটা পুকুরে নেই, পুকুর থেকে চাষ করার জন্য এই প্রজেক্টে, বড় প্রজেক্টে আমি মাছ চাষটা করি। তো এইভাবে আমি করে ধীরে ধীরে আগাইতেছি এবং ছাগলের খামার আছে, ভুট্টা ক্ষেত আছে, এগুলো আমি আস্তে ধীরে ধীরে কিন্তু উন্নত পথে এগিয়ে যাচ্ছি। তবে এটার পিছনে সরকার ভালো যথেষ্ট আমাকে হেল্প করছে এবং ইসলামী ফাউন্ডেশন থেকে আমি ভালো একটা নাম পাইছি, ভালো একটা টাকা পেয়েছি। ইসলামী ফাউন্ডেশনের ডিডি আমাকে এই ফাইলটাকে নিয়ে আমাকে এই মাছের প্রজেক্ট করা ভালো একটা সহযোগিতা করেছেন। কচুয়া থানা সুপারভাইজার মোহাম্মদ হাসান মজুমদার স্যার স্যার আমাকে অনেক সহযোগিতা করেছেন এবং ভালো মানের।
মতে আনোয়ার হোসেন শুধু একজন খামারি নন, তিনি একজন মসজিদের ইমাম ও ইসলামিক ফাউন্ডেশনের একজন শিক্ষকও বটে। ব্যস্ত সময়ের মধ্যেও তিনি নিজ উদ্যোগে এমন সফল খামার।
একজন ধার্মিক, মাছের প্রতি একটা ছোটকাল থেকেই অনেক মাছের প্রতি ভালোবাসা এবং সেই থেকেই ভাইয়ের এই পুষ্কুনিটা সহ আরো দুইটা পুষ্কুনি আছে মাছের প্রজেক্ট। এবং ভাইয়ে বাড়িতে একটা ছাগলেরও খামার আছে, প্রায় দশ বারোটা ছাগল নিয়ে। তো মোটামুটি ভাইয়ে অনেক কাজের সাথে জড়িত এবং
দীর্ঘদিন এই যে মনে করেন যে একটা খামার দিয়ে ছোটখাটো, আমার চাচার আমি সম্ভবত জানি যেটা আপনার ছাগল মনে হয় একটা না দুইটা ছিল, এখন উনি এই যে একটা থেকে এরকম দুইটা তিনটা করতে করতে ওনার দশ বারোটা হইছে। তারপর আরো মাছের খামার আছে ওই দিক দিয়ে। তো চাচার থেকে দেখে মনে করেন যে যুবক যা ছেলে পেলে এলাকার আছে অনেকে নেশায় কাটায় দেয়, এ নেশায় না কাটায় দিয়া যদি দেখা গেছে যে একটা ছাগল, মুরগির ফার্ম, হাঁসের ফার্ম দিয়া উদ্যোক্তা হওয়ার মতন আমরা শিক্ষণীয় একটা বিষয় আছে।
উদ্যোক্তার হাত ধরে কচুয়ার গ্রামীণ অর্থনীতিতে নতুন সম্ভাবনার দ্বার খুলুক, যা অন্যদের জন্য অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করবে।